নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটা বিশেষ বিষয় নিয়ে বলবো যে আমার কাছে অনেক পেশেন্ট আসেন, অনেক মায়েরা আসেন যে বলেন তারা যে ডাক্তারবাবু বাড়িতে আমাদের বলেন যে মায়ের ঠান্ডা লেগেছে, তাই জন্য হচ্ছে তোমার বাচ্চার ঠান্ডা লেগে গেছে এবং তোমার ঠান্ডা লাগানোর জন্যই বাচ্চা, মানে দোষটা মায়ের উপর বেশি দেওয়া হয় আর কি। তো এটা কি ঠিক? তো এটাই আজকে ক্লিয়ার করব। আজকের এই বিষয়ে বলবো। মেনলি দেখুন, বাচ্চার ঠান্ডা লাগার সঙ্গে মায়ের স্পেশালি ঠান্ডা লাগার খুব একটা গুরুত্ব নেই এবং এটা আমাদের রীতিমতো বিভিন্ন পরীক্ষা দেখা গেছে, বিভিন্ন স্টাডি রিপোর্টও আছে যে মায়ের ঠান্ডা লাগলে বাচ্চা ঠান্ডা লাগবে এমন কোনো কথা নয়। হ্যাঁ, তবে কি মা যদি আনপ্রোটেক্টেড থাকে, তার সর্দি কাশি ঠান্ডা লেগে গেছে, তার থেকে বাচ্চার সেই ড্রপলেট থেকে বা এর থেকে যে ঠান্ডা লেগে গেছে সেটা আলাদা। কিন্তু মা ঠান্ডা লেগে গেছে, মায়ের বুকে দুধ বাচ্চা খাচ্ছে, ব্রেস্ট ফিডিং করছে, সেক্ষেত্রে বাচ্চা ঠান্ডা লাগা বুকে দুধের মাধ্যমে আসবে, এই ধরনের কোনো সায়েন্টিফিক অথেন্টিকেশন কোনো কিছু নেই। তো এই যে মিথটা, এটা একটা মিথ, জাস্ট আমাদের পুরোনো কাল থেকে চলে আসছে, ঠাকুমাদিরা বলে আসছে, সেই হিসেবে শুনে আসছি সেটাই। সুতরাং এই বিষয়ে কিন্তু কখনো মায়েদেরকে দোষারোপ করে লাভ নেই। সবসময় খেয়াল রাখবেন যে বাচ্চা, সেটা যদি 2 বছরের নিচে বাচ্চা হয় বা শিশু হয়, তাদের যে ঠান্ডা লাগছে সেটা ঠান্ডা লাগার মেইন কারণ হচ্ছে ওদের ইমিউনিটি সিস্টেমটা অনেক স্ট্রং থাকে না, তখন কমই থাকে, যে কারণে তাদেরকে মেইনলি হচ্ছে গিয়ে বিভিন্ন রকম ভ্যাকসিন দিতে বলা হয়। কেন বা জন্মার সময় যে ভ্যাকসিনগুলো দিতে বলা হয় তাদের ইমিউনিটি স্ট্রং করার জন্য, এগেনস্ট ওই যে ভাইরাসগুলো যেগুলো থাকে সেই ভাইরাসগুলো এগেনস্টে। তো সেক্ষেত্রে বলবো যে নর্মালি আমাদের বাচ্চা ঠান্ডা লাগার মেইন কারণ যেটা হয় সেটা কি, এটা হচ্ছে আমাদের ভাইরাস। যে কোনো ভাইরাস থেকে আমাদের বাচ্চার ফ্লু হতে পারে, তার থেকে সর্দি কাশি, শ্বাসটান এগুলো হতে পারে। এছাড়া একটা কারণ থাকতে পারে ডাস্ট। গ্লোবালি যদি বাচ্চা কখনো বাতাসের মাধ্যমে বাইরে বেরোলেন, সে শ্বাসটা নিয়ে নিল, তার মাধ্যমে যদি কখনো ডাস্ট অ্যালার্জি হয়, তার মাধ্যমে শ্বাসটা নেবে, এই ধরনের শ্বাসকষ্ট হতে পারে। এবং তার যদি তার ইমিউনিটি সিস্টেম যদি আরো দুর্বল থাকে সেক্ষেত্রেও হতে পারে। তো এই যে বাচ্চার ভাইরাল কোনো সমস্যা বা ভাইরাল কোনো জ্বর হওয়া যে সে মায়ের দুধের থেকে হচ্ছে, কখনোই নয়। ভাইরাস ড্রপলেট বা বাতাসের মাধ্যমেই আপনার শরীরে যায়, শরীরের মধ্যে প্রবেশ করে মুখ বা নাকের মাধ্যমে, এবং আমাদের এটা হচ্ছে মেন। সুতরাং অন্য কোনো কারণ নেই বাচ্চার মায়ের থেকে। হ্যাঁ, মায়ের দুধের মাধ্যমে বাচ্চা ইনফেক্টেড হতে পারে দুটো কারণ। একটা কি, ধরুন যদি মায়ের এইচআইভি থাকে, এইচআইভি সংক্রমণ থাকলে তার মাধ্যমে বাচ্চার দুধ খাওয়ার মাধ্যমে বা ব্লাডের মাধ্যমে বাচ্চা এইচআইভি হতে পারে, এই একটা কারণ। আর এক সময় হয় হচ্ছে হেপাটাইটিস বি। হেপাটাইটিস বি যদি বা মায়ের থাকে তাহলেও কিন্তু দুধের মাধ্যমে সংক্রমণ হতে পারে। এই দুটো ক্ষেত্র ছাড়া বাকি নর্মালি জেনারেলি বাচ্চাদের কিন্তু এই ভাইরাল দুধের মানে ব্রেস্ট ফিডিং এর মাধ্যমে কখনোই মায়ের দুধের মাধ্যমে বাচ্চার ক্ষেত্রে যায় না। এটা হচ্ছে কারণ। আর বলবো যে তাহলে কি করতে হবে, তাহলে কি কারণ থাকতে পারে? তাহলে কারণ একটাই, দেখবেন বাচ্চা যদি কখনো ফ্লু হয়ে থাকে, সর্দি কাশি এই ধরনের কিছু হয়ে থাকে, জ্বর হয়ে থাকে, ভাববেন পরিবারে অন্য কোনো সদস্যের হয়েছে, মায়ের যদি না হয়ে থাকে তাহলে পরিবারের অন্য কোনো সদস্য হয়েছে, সে যে হাঁচি বা কাশি দিচ্ছে তার যে ড্রপলেটের মাধ্যমে যে সেগুলো বাতাসে ছড়িয়ে আছে, তাতে যে ভাইরাসগুলো রয়েছে সেটা কোনো কারণে শিশুর মধ্যে প্রবেশ করছে, মুখ বা নাকের মাধ্যমে প্রবেশ করার মাধ্যমে কিন্তু সে ইনফেক্টেড হচ্ছে এবং তার ঠান্ডা লাগছে। সুতরাং যদি এই জায়গাটা আটকানো যায় তবে কিন্তু আপনারা কিন্তু এই জায়গাটাকে আপনি করতে পারেন। আরো একটা মিথ আছে, বাচ্চাদের ঠান্ডা লেগে গেছে, মুখে কোনো একটা পেন বাম বা ভেপোরা বা কিছু একটা, এ ধরনের নাম করতে চাইছি না, এই ধরনের কিছু একটা মালিশ করলে বুকে বেশ বাচ্চা ঠিক হয়ে যাবে। এই ধরনের কোনো সাইন্টিফিক ভিত্তি নেই যে এই ধরনের পেন বাম বা সর্ষের তেল বা রসুন তেল গরম করে বুকে মালিশ করলে ঠিক হয়ে যাবে। ভাইরাস ইনফেকশন একটা সময় পর্যন্ত থাকবে এবং তারপর চলে যাবে। এবং এরকম মিথ আছে এই সময় জলে স্নান করানো যাবে না ঠান্ডা হলে। হ্যাঁ, খুব বাচ্চা যদি হয়, শিশু যদি 6 মাসের নিচে হয়, তাদের যদি খুব ঠান্ডা বেশি লেগে থাকে সেই কদিন আপনি না স্নান করাতে পারেন, কিন্তু তার 2 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে এবং 6 বছরের উপরে আপনারা যদি মনে হয় যে হ্যাঁ তাকে আমার বহুদিন 2-3 দিন স্নান করা হচ্ছে না, আপনি উষ্ণ গরম জলে স্নান করাতেই পারেন, তার সঙ্গে আপনার ঠান্ডার কোনো সমস্যা নেই। আরেকটা বলবো বিষয়, সেটা হচ্ছে গিয়ে এই যে শিশুদের ঠান্ডা লেগে যাচ্ছে, এই যে ঠান্ডা লাগার কারণ, এটা কিন্তু মেন কারণ হচ্ছে কি আমাদের বাইরে যখন আমরা নিয়ে যাচ্ছি এই শিশুদেরকে, তখন যদি একটু গরম জামা কাপড় পরিয়ে নিয়ে যাই এবং সেই গরম জামা কাপড় পরিয়ে নিয়ে গেলে কিন্তু, বা তাকে নাক মুখ যদি ঢেকে রেখে দিই সুতি কাপড় দিয়ে, তাহলে বাইরে থেকে যে ঠান্ডা হাওয়াটা মুখের মধ্যে ঢুকছে না, বাইরে ঢুকছে না, তার থেকে কিন্তু শিশু মোটামুটি এত এফেক্টেড হবে না। তো এটা আমাদের একটা দায়িত্ব রয়েছে। যদি কখনো এরকম হয় বাড়ির কোনো পরিবারের সদস্য খুব বেশি ইনফেক্টেড হয়ে আছে, তাকে চেষ্টা করতে হবে যাতে শিশু সে ঘরে না আসে এবং শিশু কাছে না আসে, তাকে চুমু না খায় বা তাকে আদর না করে বা তাকে কোলে না নেয়। মায়ের যদি এরকম হয়ে থাকে যে ঠান্ডা লেগে গেছে বা ভাইরাল ফিভার হয়ে গেছে, মাকে দরকার হলে সাবধান চলতে হবে, দরকার হলে প্রয়োজনে মাস্ক ব্যবহার করতে হবে, তাহলে আপনার শিশুকে এই ধরনের সমস্যা থেকে মুক্ত করতে হবে। তবে এটাই জেনে রাখুন যে যদি শিশুর এরকম ধরনের সমস্যা হয়ে থাকে, ঠান্ডা সর্দি কাশি হয়ে থাকে, এর জন্য ঘরোয়া চিকিৎসা বলতে তাকে বেশি বেশি পরিমাণে আপনারা বুকের দুধ খাওয়ান। 6 মাসের নিচে শিশু হলে বুকে দুধ খাওয়ান, তাকে ফ্লুইড খাইয়ে তার বডিটাকে হাইড্রেট রাখতে হবে, তবেই আপনি ভাইরাল ফিভার থেকে ওকে মুক্তি রাখতে পারবেন, সর্দি কাশি জ্বর থেকে মুক্তি রাখতে পারবেন। কোনো সর্ষের তেল গরম করা বা অন্য কিছু নয়, বা বাসক পাতার রস খাইয়ে কেউ করতে পারবেন না। দ্বিতীয় যেটা বলবো, যদি মায়ের বা যার কারো যদি কোনো এই ধরনের সমস্যা হয়ে থাকে, ঠান্ডা সর্দি কাশি ভাইরাল ফিভার হয়েছে, তাকে সাবধান থাকতে হবে যাতে শিশু তাতে সংক্রমিত না হয়। এবং যদি শিশুর কখনো মনে হয় যে শ্বাসকষ্ট খুব প্রচুর হচ্ছে বা নাক বন্ধ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা ওই নেজাল ড্রপ কিছু থাকে শিশুদের জন্য, সেটা ডাক্তারের পরামর্শ নিয়েই আপনারা ইউজ করতে পারেন, বা যেটা ডাক্তার হয়েছে সেটাকে পরবর্তীকালে আপনি ঘরে থাকলে সেটাকে ইউজ করতে পারেন। নাক বন্ধটা বন্ধ করার জন্য এটা জাস্ট স্যালাইন ওয়াটার থাকে, এটা কোনো ক্ষতিকারক দিক নেই, এর কোনো সাইড এফেক্ট থাকে না, তো ওটা দিয়ে আপনি নাক বন্ধ করা ঠিক করতে পারেন। এইটাই সামান্য। আর ওকে বুকের দুধ খাওয়ান। 2 বছর নিচে যা শিশুগুলো আছে তাদেরকে বেশি বেশি করে লিকুইড খাবার খাওয়ান, যেমন আমরা ছোটবেলায় আমরা খেয়েছি বার্লি এগুলো খেয়েছি, সেরকম ধরনের লিকুইড খাবার, লিকুইড স্যুপ এগুলো খাওয়ান। খাওয়ালে কি হবে, শরীরটা গরম দুধ খাওয়াতে পারেন, এগুলো খাওয়ালে তাড়াতাড়ি ভাইরাল ফিভার থেকে সে একটু রিলিফ পাবে। এটুকুই করুন, এটুকু করলে আশা করি আপনার শিশু ভালো থাকবে এবং সুস্থ থাকবে। নমস্কার।